মানুষকে দেখানোর উদ্দেশ্য আমাদের কোরবানি নয়। আমাদের সকল ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কারণ আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, আমাদের রাসূলকে বলতেছেন, এটা আমরা পাবো সূরা আনামের একশত সূরা আনামের একশত বাষট্টি নাম্বার আয়াতে। আল্লাহ রাসূলকে বলতেছেন, কুল, হে নবী তুমি বলে দাও, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার নুসুকি, আমার সমস্ত ইবাদত, তারপরে ওয়া মাহইয়াই মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু প্রতিপালক রব্বুল আলামিনের জন্য। তাহলে আমাদের কোরবানি, আমাদের সমস্ত ইবাদত, আমাদের নামাজ, আমাদের দান সাদাকা সবকিছু হতে হবে আল্লাহ, একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে নয়, কাউকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে নয়। তো এখানে আরেকটা বিষয় আমাদের লক্ষণীয়, সেটা হচ্ছে আমরা অনেকেই নিয়তের মধ্যে একটু গরমিল করি, উদ্দেশ্য আমাদের ভালো থাকে না। দেখা যাচ্ছে আমরা অনেকে গরুর শরিক কুরবানি দেই, পাঁচজন বা সাতজনে মিলে গরুতে শরিকানা কোরবানি দেই, দেখা যাচ্ছে একজনের ভাগে প্রায় তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ভাগে পড়ে যায়। অথচ এই তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার হলে আমরা অনায়াসে একটা বড় খাসি, একটা বড় ছাগল আমরা কুরবানি দিতে পারি, সেটা একাকীভাবে। তাই এখানে কোনো সংশয় থাকে না। আর ভাগা কোরবানিতে যখন আমরা যাব, অনেকের মনে সংশয় থাকে, সন্দেহ থাকে, সবার মনে একরকম নয়, আর সবার আয় ইনকাম কিন্তু একরকম নয়, কারো অবৈধ হতে পারে, কারো সুদের টাকা থাকতে পারে। দেখা যাচ্ছে যে এখানে সংশয় বা সন্দেহ বিরাজমান। তাহলে আমরা মনে করি এখানে আরো বড় সংশয় হচ্ছে বা সন্দেহের বিষয় হচ্ছে, কিছু সংখ্যক আলেম উলামা এভাবে বলেছেন যে ভাগা কোরবানির ক্ষেত্রে যদি কোনো একজনের কোনো একজনের যদি ওই ভাগা কোরবানিতে টাকা অবৈধ হয়, সুদ ঘুষ বা যে কোনো অবৈধ সম্পদ থাকে মিশ্রিত, তাহলে ওই একজনের কারণে বাকি সবার কোরবানি কবুল হবে না। তাহলে এটা কত বড় মারাত্মক বিষয়, সংশয় এবং খুব বিপজ্জনক। এর থেকে আমাদের উচিত যে আমরা ভাগা কোরবানিতে যদি বিশ তিরিশ হাজার টাকা ভাগে পড়ে, তাহলে আমরা ওই টাকা হলে একটা ছাগল একাকী কোরবানি দিতে পারি, এখানে কোনো সংশয় থাকে না। কিন্তু না, আমরা এই কাজটা করি না। অনেকের মনের মধ্যে একটা বিষয় কাজ করে, সেটা কি, আমি ভাগা কোরবানি দিলে গরুতে গেলে বেশি একটু মাংস পাইতাম, আমার ছেলেমেয়েরা পরিবারে বেশি মাংস খেতে পারবে, এরকম একটা উদ্দেশ্য কিন্তু কাজ করে। আর ছাগল একাকি দিলে ছাগলে একটু মাংস কম পাবো, এইরকমও যদি কারো উদ্দেশ্য থাকে, তাহলে তার উদ্দেশ্য তো মানুষের জন্য আর নিজের স্বার্থের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয়। হ্যাঁ, তাহলে তার এই কোরবানিও কিন্তু কবুল হবে না। তাহলে আরেকটা বিষয় হচ্ছে যে খুব সেন্সিটিভ সেন্সিটিভ বিষয়, সেটা হচ্ছে যে বেনামাজি। আমরা যারা কোরবানি দেই দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ম্যাক্সিমামই হচ্ছে বেনামাজি। বেনামাজি বলতে মাঝে মধ্যে জুমার নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে, মাঝে মধ্যে এক ওয়াক্ত পড়ে, একে আমরা নামাজি বলতে পারি না। না, ইনিও বেনামাজির অন্তর্ভুক্তই হবে। বেনামাজি অর্থাৎ যারা নামাজ ত্যাগ করেছে, মানে পুরোপুরি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করলেই তাকে বেনামাজি হিসেবেই অন্তর্ভুক্ত করা হয়।
তো বেনামাজিদের কোরবানি কবুল হবে না। এমনকি বেনামাজির অন্য কোনো দান, সদাকা, হজ, যাকাত, রোজা কোনো ইবাদতই আল্লাহ কবুল করেন না। এর কারণ হচ্ছে আমরা হাদিস থেকেই জানতে পারবো স্পষ্টভাবে, কারণ বেনামাজিকে হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বেনামাজি হচ্ছে কাফের। কাফের যদি হয় তাহলে তো তার কোনো ইবাদত কবুল করবে না। যেমন হিন্দুর ইবাদত কবুল হবে না, খ্রিস্টানের বিধর্মীদের ইবাদত কবুল হয় না, তেমনি বেনামাজি যেহেতু কাফের, হাদিস থেকে আমরা সেটা জানবো একটু পরে ইনশাআল্লাহ, তাহলে বেনামাজিরও তাহলে কোরবানি কবুল হবে না। শুধু তাই নয়, বেনামাজিকে মুশরিকও বলা হয়েছে। হাদিস থেকে বোঝা যাচ্ছে যে নামাজ ত্যাগ করলে সে মুশরিক হয়ে গেল। মুশরিক মানে শিরককারী, তাহলে তারও ইবাদত আল্লাহ কবুল করবে না, তার কুরবানিও কবুল করবে না। তাই আপনি এত কোটি কোটি টাকা হয়তো কেন ব্যয় করছেন? হ্যাঁ, কেন ব্যয় করছেন? আপনার কোরবানির চেয়ে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে গুরুত্বপূর্ণ ইবাদত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই ও বোন, আজকের আলোচনার বিষয় হচ্ছে কি কি কারণে কোরবানি কবুল হবে না, সে বিষয়ে আজকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশা আল্লাহুল আজিজ। যে সকল কারণে কোরবানি কবুল হবে না তার মৌলিক দশটি কারণ আজ উল্লেখ করব। তার মধ্যে প্রথম দুইটি কারণ হচ্ছে সকল ইবাদতের ক্ষেত্রেই এই কারণ দুটি প্রযোজ্য। এক নম্বরে হচ্ছে এখলাসুন নিয়াত। যদি আমাদের নিয়াত যদি বিশুদ্ধ না হয়, অর্থাৎ আল্লাহর উদ্দেশ্যে যদি আমাদের ইবাদত না হয়, তাহলে যে কোনো ইবাদত কবুল হবে না। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা সূরা বাইয়িনাতের পাঁচ নম্বর আয়াতে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। অর্থ হচ্ছে তারা আল্লাহর ইবাদত করবে বিশুদ্ধ নিয়তে, ইখলাসের সাথে, একনিষ্ঠভাবে। এছাড়া তাদেরকে আর অন্য কোনো আদেশ দেওয়া হয়নি। তাহলে বোঝা গেল প্রত্যেকটা ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, অর্থাৎ বিশুদ্ধ নিয়তে, ইখলাসের সাথে। মহান আল্লাহ তাআলা কোরবানি বিষয়েও ইখলাসের কথা উল্লেখ করেছেন। সূরা হাজের সাঁইত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়া ওয়ালা দিমাউহা আল্লাহর কাছে কোরবানির রক্ত পৌঁছে না, আর আল্লাহর কাছে কোরবানির মাংসও পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালাহুত তাকওয়া মিনকুম, আর আল্লাহর কাছে পৌঁছে তোমাদের তাকওয়া, তোমাদের নিয়ত, বিশুদ্ধ নিয়ত আল্লাহর কাছে পৌঁছে তাকওয়া। তো আমাদের উদ্দেশ্য যদি ইখলাসের সাথে না হয়, তাহলে আমরা যত কোটি টাকা দিয়ে কুরবানি দেই না কেন, সে কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। আমাদের বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই ইখলাসি ত্রুটি দেখা যায়, এখানেই আমাদের মেইন গন্ডগোল। আমরা হয়তো অনেকে এরকম নিয়ত করি যে আমি সমাজে প্রভাবশালী, আমার মান মর্যাদা আছে, আমি যদি কোরবানি না দেই তাহলে সমাজের লোকে খারাপ বলবে, আত্মীয় স্বজনরা বলবে আমাকে কৃপণ, হ্যাঁ সমাজে আমি মুখ দেখাতে পারবো না। এজন্য হয়তো সমাজের মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য বা এই মান সম্মানটাকে টিকে রাখার জন্যই আমরা অনেকেই কোরবানি করে থাকি। মূলত এটা ইখলাস নয়, কারণ ইখলাস হচ্ছে একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই দিতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য। কে কি বলল, সমাজের লোক কি বলল, আত্মীয় স্বজন কি বলবে, কে কৃপণ বলবে, এটা দেখার বিষয় নয়। তো আমাদের উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। দুই নম্বর কারণটি হচ্ছে আমাদের যে কারণে কোনো ইবাদতই কবুল হয় না, তার দুই নম্বর কারণটা হচ্ছে যে প্রত্যেকটা ইবাদত আমাদেরকে করতে হবে তরিকায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে তার তরিকায় আমাদেরকে ইবাদত করতে হবে। আমরা যদি রাসূলের অনুসরণ না করে, অনুকরণ না করে, রাসূলের পদ্ধতিকে উপেক্ষা করে বাদ দিয়ে অন্য কারো পদ্ধতিতে ইবাদত করি, তাহলে সেই ইবাদত কবুল হবে না। যত বড়ই বুজুর্গণের পদ্ধতি হোক, ইমাম সাহেবের হোক, মুহাদ্দিস, উলামা কিরাম, যত বড়ই বুজুর্গ বলুক না কেন, তাদের পদ্ধতিতেই যদি আমরা ইবাদত করি তাহলে সে ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা সূরা মুহাম্মদের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, যদি তোমরা রাসূলকে অনুসরণ না করো, তার যদি আনুগত্য না করো, তাহলে তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে।
এছাড়া সূরা হাশরের সাত নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দেয় তোমরা সেটা গ্রহণ করো, আর রাসূল তোমাদেরকে যেটা নিষেধ করে তোমরা সেটা থেকে বিরত থাকো। তাহলে বোঝা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় পদ্ধতিতে যদি আমরা ইবাদত না করি, মন গড়া কোনো ইবাদত করি, নিজের বানানো পদ্ধতিতে কোনো ইবাদত করি, তাহলে সেটা কবুল হবে না। কুরবানির ক্ষেত্রেও একই। এখন আমরা বিশেষ করে এখন যে কারণগুলো বলবো সেগুলো কুরবানির সাথে সংশ্লিষ্ট বা সংযুক্ত। তিন নম্বর কারণটা বলবো যে বিশুদ্ধ ঈমান। ঈমান যদি বিশুদ্ধ না হয় তাহলে কুরবানি বা কোনো আমলেই কবুল হবে না। তো ঈমান যাদের ভেঙে গেছে, ঈমান ভঙ্গের মূলত প্রধান দশটি কারণ আছে, তার মধ্যে একটি প্রধান কারণ হচ্ছে শিরক। তাহলে যে ব্যক্তি শিরক করবে, শিরকে আকবর বা বড় ধরনের শিরক, তাহলে সে আর মুসলিম থাকে না, সে মুশরিক হয়ে যাবে। আর যারা মুশরিক হয়ে যায় আল্লাহ তার কোনো ইবাদত কবুল করে না। যেমন একজন ইহুদি, একজন খ্রিস্টান, একজন হিন্দু, যত বড়ই ধার্মিক, যত বড়ই ভালো কাজ করুক, যতই মসজিদ মাদ্রাসা নির্মাণ করে দেখ, লক্ষ কোটি টাকা দান করুক, তাহলে তার কোনো দান সদাগা ইবাদত আল্লাহ কবুল করবেন না, কারণ তিনি মুশরিক, আল্লাহর সাথে শরীক করেছেন। তাহলে আমরা যারা বিশেষ করে বড় ধরনের শিরকে আকবর, বড় শিরকের সাথে যুক্ত, তাদের কোনো কোরবানি আল্লাহ কবুল করবেন না, কারণ শিরককারী তো আর মুসলিম থাকে না, সে তখন মুশরিক হয়ে যায়। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করেন না, এছাড়া যে কোনো গুনাহ যাকে খুশি তিনি ক্ষমা করে দিয়ে থাকেন। সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ আরো জটিল ভাবে বলেছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ বলতেছেন যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন, আর তার থাকার জায়গা হবে চিরস্থায়ী জাহান্নাম। তাহলে বোঝা গেল শিরক করলে সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে, আল্লাহ আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। তাহলে যারা শিরকের সাথে যুক্ত আছি তাদের কুরবানি আল্লাহ কবুল করবেন না। চার নাম্বার পয়েন্টটা হচ্ছে, কারণটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই কারণের এই কারণটার কারণে আমাদের অধিকাংশ লোকের কোরবানি কবুল হয় না। সেটা হচ্ছে হালাল উপার্জন, বৈধ উপার্জন। যদি আমাদের আয় ইনকাম বৈধ না হয় তাহলে আমাদের কোরবানি আল্লাহ কবুল করবেন না। আমাদের ব্যবসা বাণিজ্য যদি ছলচাতুরি থাকে, প্রতারণা থাকে, ভেজাল মিশানো থাকে, অথবা আমরা মিথ্যা বলে যদি ব্যবসা করি, মিথ্যা বলে যদি মানুষকে ঠকিয়ে বেশি টাকা ইনকাম করি, তাহলে আমাদের এই পয়সায় বৈধ নয়, হালাল নয়, এই পয়সায় কোরবানি হবে না।
আমরা যদি সুদের সাথে সম্পৃক্ত থাকি, সুদের সাথে যুক্ত থাকি, সুদের লেনদেনের সাথে অথবা সরাসরি সুদে সুদের সাথে আমরা লোন নিয়ে থাকি, লোন নিয়ে বা ব্যাংক থেকে লোন নেওয়া, এটাও সুদের অন্তর্ভুক্ত। যে কোনো উপায়ে যদি সুদের সাথে আমরা সম্পৃক্ত থাকি বা আমাদের অর্থে যদি সুদ সুদ জড়িত থাকে, তাহলে ওই অর্থ দিয়ে আমাদের কোরবানি কিনলে সেই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। যত কোটি টাকা দিয়ে আপনি কোরবানি কেনেন না কেন, সেটা আপনার মাংস খাওয়াই হবে, এছাড়া আল্লাহর কাছে এটা এই কোরবানি কবুল হবে না। এজন্য হালাল রুজি উপার্জন খুবই গুরুত্বপূর্ণ। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা সূরা বাকারার একশত আটষট্টি নাম্বার আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলতেছে, হে ঈমানদারগণ, হে মানুষ সকল, এখানে সবাইকে উদ্দেশ্য করে বলেছেন ইয়া আইয়ুহান নাস, সব মানুষকে বলতেছে, হে মানব জাতি, তোমরা এই পৃথিবীতে যে আমি হালাল রুজি, হালাল বস্তু দিয়েছি, হালাল খাবার, সেগুলো তোমরা ভক্ষণ করো, সেগুলো খাও, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। অর্থাৎ হালাল ছাড়া অবৈধভাবে আপনি যত কিছু ইনকাম করবেন সেগুলো হচ্ছে শয়তান, শয়তানের দেখানো পথ, শয়তানের কাজ, হারাম সেগুলো। কেননা শয়তানের পদাংশ অনুসরণ করবে না, শয়তান তোমাদের হচ্ছে প্রকাশ্য বা চিরকালের শত্রু। আমরা হাদিস থেকেও কিন্তু স্পষ্ট জানতে পারবো, সহিহ মুসলিমের সহিহ মুসলিমের বাইশশত ষোলো নম্বর হাদিস, সহিহ মুসলিমের বাইশশত ষোলো নম্বর হাদিসে আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নাল্লাহা তাইয়িবুন, নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্র, লা ইউকবালু ইল্লা তাইয়িবান, আল্লাহ পবিত্র ছাড়া, পবিত্র বস্তু ছাড়া গ্রহণ করেন না। তো এই হাদিস থেকেও আমরা স্পষ্ট জানলাম যে আল্লাহ হচ্ছেন পবিত্র, তিনি পবিত্র বস্তু ছাড়া, পবিত্র দান, টাকা পয়সা পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না, আল্লাহর কাছে সেটা বর্জনীয়, আল্লাহ কবুল করবেন না। সুনান তিরমিজির এক নম্বর হাদিসেও সেটা আমরা স্পষ্ট দেখতে পাই। সুনান তিরমিজির এক নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুকবালু লা তুকবালু সালাতা বিগাইরি তুহুর, পবিত্রতা ছাড়া সালাত কবুল হয় না, আল্লাহ নামাজ কবুল করেন না পবিত্রতা ছাড়া। ওয়ালা সাদাকাতু মিন গুলুল, আর অবৈধ সম্পদ দান সদকা করলে আল্লাহ সেটা কবুল করেন না। আপনি কোটি কোটি টাকা অবৈধ পথে, হ্যাঁ সুদের হোক, মিথ্যা বলে ইনকাম হোক, অবৈধভাবে যত কোটি কোটি টাকা আপনি দান করেন না কেন, কোনো লাভ নেই, এক পয়সাও লাভ নেই, আপনার বিন্দু মাত্র সওয়াব বা নেকি হবে না। কারণ আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো গ্রহণ করেন না। তো এখান থেকেই বুঝে গেলাম আমরা কোরবানি করার সময় ভাবতে হবে, আমরা যে টাকা দিয়ে, যে ইনকাম দিয়ে আমরা কোরবানিটা কিনলাম সেটা আমাদের বৈধ কিনা, হালাল কিনা।
আচ্ছা, তারপরে আরেকটা পয়েন্ট হচ্ছে, পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে রিয়া বা লোক দেখানো। রিয়া বা লোক দেখানো, আসলে আমাদের অধিকাংশ মানুষ এই বিশেষ করে কোরবানির ক্ষেত্রেও কিন্তু লোক দেখানো বিষয়টা পরিলক্ষিত হয়। কেন আমরা সমাজে আমরা দেখা যায় যে আমি যত বড় কোরবানি দেব, বড় কোরবানি হলে মানুষ আমাকে বাহবা দিবে, সুনাম হবে, অমুকে এত লক্ষ টাকা, পাঁচ লক্ষ দশ লক্ষ দিয়ে কুরবানি দিয়েছে, এলাকার মধ্যে উনি বড় কোরবানি দিয়েছে, এরকম একটা মানুষ লোক দেখানোর বিষয় মনে মনে কাজ করে আমাদের অনেকেরই। তো যাদের এরকম কাজ করে এটাকে রিয়া বলা হয়। হ্যাঁ, মানুষকে দেখানোর উদ্দেশ্য আমাদের কোরবানি নয়, আমাদের সকল ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কারণ আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, আমাদের রাসূলকে বলতেছেন, এটা আমরা পাবো সূরা আনামের একশত সূরা আনামের একশত বাষট্টি নাম্বার আয়াতে আল্লাহ রাসূলকে বলতেছেন, কুল, হে নবী তুমি বলে দাও, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার নুসুকি, আমার সমস্ত ইবাদত, তারপরে ওয়া মাহইয়াই মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু প্রতিপালক রব্বুল আলামিনের জন্য। তাহলে আমাদের কোরবানি, আমাদের সমস্ত ইবাদত, আমাদের নামাজ, আমাদের দান সাদাকা, সবকিছু হতে হবে আল্লাহ, একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে নয়, কাউকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে নয়। তো এখানে আরেকটা বিষয় আমাদের লক্ষণীয়, সেটা হচ্ছে আমরা অনেকেই নিয়তের মধ্যে একটু গরমিল করি, উদ্দেশ্য আমাদের ভালো থাকে না। দেখা যাচ্ছে আমরা অনেকে গরুর শরিক কুরবানি দেই, পাঁচজন বা সাতজনে মিলে গরুতে শরিকানা কোরবানি দেই, দেখা যাচ্ছে একজনের ভাগে প্রায় তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ভাগে পড়ে যায়। অথচ এই তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার হলে আমরা অনায়াসে একটা বড় খাসি, একটা বড় ছাগল আমরা কুরবানি দিতে পারি, সেটা একাকী ভাবে। তাই এখানে কোনো সংশয় থাকে না। আর ভাগা কোরবানিতে যখন আমরা যাব, অনেকের মনে সংশয় থাকে, সন্দেহ থাকে, সবার মনে একরকম নয়, আর সবার আয় ইনকাম কিন্তু একরকম নয়, কারো অবৈধ হতে পারে, কারো সুদের টাকা থাকতে পারে। দেখা যাচ্ছে যে এখানে সংশয় বা সন্দেহ বিরাজমান। তাহলে আমরা মনে করি এখানে আরো বড় সংশয় হচ্ছে বা সন্দেহের বিষয় হচ্ছে, কিছু সংখ্যক আলেম উলামা এভাবে বলেছেন যে ভাগা কোরবানির ক্ষেত্রে যদি কোনো একজনের কোনো একজনের যদি ওই ভাগা কোরবানিতে টাকা অবৈধ হয়, সুদ ঘুষ বা যে কোনো অবৈধ সম্পদ থাকে মিশ্রিত, তাহলে ওই একজনের কারণে বাকি সবার কোরবানি কবুল হবে না। তাহলে এটা কত বড় মারাত্মক বিষয়, সংশয় এবং খুব বিপজ্জনক। এর থেকে আমাদের উচিত যে আমরা ভাগা কোরবানিতে যদি বিশ তিরিশ হাজার টাকা ভাগে পড়ে, তাহলে আমরা ওই টাকা হলে একটা ছাগল একাকী কোরবানি দিতে পারি, এখানে কোনো সংশয় থাকে না। কিন্তু না, আমরা এই কাজটা করি না। অনেকের মনের মধ্যে একটা বিষয় কাজ করে, সেটা কি, আমি ভাগা কোরবানি দিলে গরুতে গেলে বেশি একটু মাংস পাইতাম, আমার ছেলেমেয়েরা পরিবারে বেশি মাংস খেতে পারবে, এরকম একটা উদ্দেশ্য কিন্তু কাজ করে। আর ছাগল একাকি দিলে ছাগলে একটু মাংস কম পাবো, এইরকমও যদি কারো উদ্দেশ্য থাকে, তাহলে তার উদ্দেশ্য তো মানুষের জন্য আর নিজের স্বার্থের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয়। হ্যাঁ, তাহলে তার এই কোরবানিও কিন্তু কবুল হবে না। তাহলে আরেকটা বিষয় হচ্ছে যে খুব সেন্সিটিভ সেন্সিটিভ বিষয়, সেটা হচ্ছে যে বেনামাজি। আমরা যারা কোরবানি দেই দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ম্যাক্সিমামই হচ্ছে বেনামাজি। বেনামাজি বলতে মাঝে মধ্যে জুমার নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে, মাঝে মধ্যে এক ওয়াক্ত পড়ে, একে আমরা নামাজি বলতে পারি না। না, ইনিও বেনামাজির অন্তর্ভুক্তই হবে। বেনামাজি অর্থাৎ যারা নামাজ ত্যাগ করেছে, মানে পুরোপুরি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করলেই তাকে বেনামাজি হিসেবেই অন্তর্ভুক্ত করা হয়। তো বেনামাজিদের কোরবানি কবুল হবে না। এমনকি বেনামাজির অন্য কোনো দান, সদাকা, হজ, যাকাত, রোজা কোনো ইবাদতই আল্লাহ কবুল করেন না। এর কারণ হচ্ছে আমরা হাদিস থেকেই জানতে পারবো স্পষ্টভাবে। কারণ বেনামাজিকে হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বেনামাজি হচ্ছে কাফের। কাফের যদি হয় তাহলে তো তার কোনো ইবাদত কবুল করবে না। যেমন হিন্দুর ইবাদত কবুল হবে না, খ্রিস্টানের বিধর্মীদের ইবাদত কবুল হয় না, তেমনি বেনামাজি যেহেতু কাফের, হাদিস থেকে আমরা সেটা জানবো একটু পরে ইনশাআল্লাহ, তাহলে বেনামাজিরও তাহলে কোরবানি কবুল হবে না। শুধু তাই নয়, বেনামাজিকে মুশরিকও বলা হয়েছে। হাদিস থেকে বোঝা যাচ্ছে যে নামাজ ত্যাগ করলে সে মুশরিক হয়ে গেল। মুশরিক মানে শিরককারী, তাহলে তারও ইবাদত আল্লাহ কবুল করবে না, তার কুরবানিও কবুল করবে না। তাই আপনি এত কোটি কোটি টাকা অহেতুক কেন ব্যয় করছেন? হ্যাঁ, কেন ব্যয় করছেন? আপনার কোরবানির চেয়ে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে গুরুত্বপূর্ণ ইবাদত। হ্যাঁ, তো এখান থেকে আমরা জানতে পারলাম যে নামাজ না পড়লে যে কোনো ইবাদতই কবুল হবে না। এই হাদিসটা আমরা পাবো তাবারানি আওসাদের আঠারোশো উনষাট নাম্বার হাদিস, সিলসিলাতুস সহিহা তেরোশো আটান্ন নাম্বার হাদিস। এই হাদিসে বলা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন, বিচারের দিন আল্লাহ সর্বপ্রথম বান্দার কাছ থেকে সলাতের নামাজের হিসাব নেবেন। যার নামাজ বিশুদ্ধ হবে তার সমস্ত আমল আল্লাহ কবুল করবেন, আর যার নামাজ পরিপূর্ণ হবে না, বিশুদ্ধ হবে না, ঠিক হবে না, যার নামাজ পাঁচ ওয়াক্ত আল্লাহ পরিপূর্ণ পাবেন না, তার অন্যান্য ইবাদতকে আল্লাহ ছুঁড়ে ফেলে দেবেন, গ্রহণ করবেন না। এই হাদিস থেকে আমরা জানলাম যে নামাজ ছাড়া অন্য কোনো ইবাদত, কোরবানি, কোনো কিছু আল্লাহ কবুল করবেন না। এছাড়া আর একটা হাদিস তিরমিজির তিরমিজির ছাব্বিশশো বিশ নম্বর হাদিস এবং ইবনে মাজার ইবনে মাজার এক হাজার আটাত্তর নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত অর্থাৎ হচ্ছে আল্লাহর বান্দা অর্থাৎ মুমিন মুসলিম এবং কাফিরদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। তাহলে যে সালাত পড়ে সে হচ্ছে মুসলিম, যে সালাত ছেড়ে দিল, ত্যাগ করলো, সে হলো কাফের। এরপর ইবনে মাজার এক হাজার উনআশি নম্বর হাদিস এবং তিরমিজির ছাব্বিশশো একুশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো স্পষ্ট করে বলেছেন যে আল আহাদুল লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাত, তাদের মাঝে আর আমাদের মাঝে, অর্থাৎ মুসলিম আর কাফিরদের আমাদের মাঝে একটা ওয়াদা, একটা অঙ্গীকার হচ্ছে সালাত। হ্যাঁ, একটা অঙ্গীকার হচ্ছে সালাত। ফামান তারাকাহা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল, ফাকাদ আশরাকা, সরি ফাকাদ ফাকাদ কাফারা, সে কাফের হয়ে গেল। তাহলে ফামান তারাকাহা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল, নামাজ ছেড়ে দিল, ফাকাদ কাফারা, সে কাফের হয়ে গেল। তাহলে সালাত ত্যাগকারী অবশ্যই কাফের, এই হাদিস থেকে আমরা জানতে পারলাম। আরেকটা হাদিস থেকে আমরা আরো স্পষ্ট জানবো, ইবনে মাজার এক হাজার আশি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন ওয়াবাইনাল আবদি ওয়াশ-শিরকি ইল্লা তারকুস সালাত। আল্লাহর বান্দা অর্থাৎ মুসলমান এবং আর শিরকের মধ্যে শিরকের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। তাহলে ফাইজা তরাকাহা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল, ফাকাদ আশরাক, সে শিরক করলো। তাহলে যে সালাত ছেড়ে দিল সে শিরক করলো। এই হাদিস থেকে আমরা স্পষ্ট জানলাম যে সালাত ত্যাগকারীর কোনো ইবাদত কবুল হবে না। আচ্ছা, এরপর আমরা আরেকটা বিষয় জানবো, সেটা হচ্ছে কোরবানির পশু সম্পর্কে। কোরবানির পশু চার ধরনের পশু দিয়ে যদি ত্রুটি থাকে, চার রকমের ত্রুটি, তাহলে সেই পশু দিয়ে কোরবানি আমাদের হবে না। সেই চার ধরনের পশু, এই হাদিসটি পাবো নাসাইর চার হাজার তিনশো উনসত্তর নম্বর হাদিস। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে চার ধরনের পশু যদি হয় তাহলে সেটা কোরবানি হবে না। সেই চার ধরনের পশু হচ্ছে যে কানা, একবারে অন্ধ বা কানা স্পষ্ট, এরকম পশু দিয়ে কোরবানি হবে না। দুই নম্বর হচ্ছে ল্যাংড়া বা খোরাম। তিন নম্বর হচ্ছে রুগ্ন, এত রুগ্ন অসুস্থ পশু কোরবানির পশু যেটা কোরবানির স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, এরকম পশু দিয়ে কোরবানিও হবে না। চার নম্বর হচ্ছে একেবারেই বৃদ্ধ, বয়স্ক, একবারে হাড্ডিসার, হ্যাঁ বয়োবৃদ্ধ যেগুলো পশু, শরীরে মাংস নেই শুধু হাড্ডি, এগুলো পশু দিয়ে কোরবানি হবে না। এই হাদিসটা পাবো আমরা নাসাইর চার হাজার তিনশো উনসত্তর নম্বর হাদিস। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে কি রকম পশু দ্বারা কোরবানি, কোরবানির পশুর বয়স কেমন হবে। আসলে হাদিসে কোরবানির পশুর পশুর বয়স সম্পর্কে তেমন হাদিস নেই, স্পষ্টভাবে বয়সের কথা বলা হয়নি। হাদিসে বলা হয়েছে যে মুসান্না, মানে মুসান্না হতে হবে, অর্থাৎ দুধের দাঁত পরে আবার দাঁত গজাতে হবে, এটাকে মুসান্না বলা হয়। তাহলে যে পশুর মুসান্না হয়েছে, দাঁত গজিয়েছে, সেই পশু দিয়ে কোরবানি দিতে হবে। তো উলামা কেরাম বা ইসলামিক স্কলার যারা, তারা গবেষণা করে দেখেছেন যে ছাগল, মেষ, দুম্বা এগুলো এগুলো পশু সাধারণত এক বছরের হলেই, এক বছর বয়স হলেই তাদের মুসান্না বা দাঁত হয়ে যায়। আর গরু দুই বছর সময় লাগে মুসান্না বা দাঁত গজাতে, আর উটের ক্ষেত্রে পাঁচ বছর সময় লাগে। তাইলে আমরা বুঝলাম যে মুসান্না বা দাঁত গজাতে যে ছাগল, ভেড়া, মেষ, দুম্বা এগুলো এক বছর হলে কোরবানি দেওয়া যাবে, আর গরু হলে দুই বছর, আর উটের ক্ষেত্রে পাঁচ বছর বয়স লাগবে। হ্যাঁ, তবে যদি কোনো সংকট দেখা যায়, ছাগল বা পাওয়ার সংকট দেখা যায় ছাগল, মেষ, ভেড়া, তাহলে কি হবে? তাহলে একটা এক্সেপশনাল, একটা ব্যতিক্রম অপশন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে ছাগল বা মেষ বা এগুলোর বয়স যদি ছয় মাস হয়, আর যদি মোটা তাজা হয়, যে চেহারা দেখলে বোঝা যায় যে এক বছরের ছাগলের মতো, এক বছরের মেষ বা ভেড়ার মতো, তাহলে সেই ছয় মাসের ছাগল দিয়েও ইনশাআল্লাহ কোরবানি হয়ে যাবে, ইনশাআল্লাহ কোরবানি হয়ে যাবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কোরবানি জবাই করা সংক্রান্ত, সেটা হলো কোরবানি কখন করতে হবে? যে ব্যক্তি কোরবানি, যার পক্ষ থেকে কোরবানি করা হবে, তিনি যদি নামাজের আগে, ঈদের নামাজের আগে কোরবানি করেন তাহলে সেটা কোরবানি হবে না, সেটা নিছক মাংস খাওয়াই হবে। হ্যাঁ, কারণ এই স্পষ্ট হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বলেছেন, বুখারীর পাঁচ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা বিখ্যাত হাদিস, যে এক সাহাবী নামাজ, ঈদের নামাজের আগেই কোরবানি করেছিলেন, রাসূলকে বলেছিলেন, তখন রাসূল বলছে যে না, এটা শুধু তোমার মাংস খাওয়াই হবে, এটা তোমার কোরবানি হবে না, তোমাকে আবার কোরবানি করতে হবে। তাহলে যারা যাদের যারা কোরবানি করবেন তারা অবশ্যই নামাজের পরেই করবেন। হ্যাঁ, কোন এলাকায় কখন নামাজ হলো এটা ধর্তব্য বিষয় নয়। আপনার এলাকায় আপনি যখনই নামাজ পড়বেন, নামাজ পড়ে এসেই আপনি কোরবানি করবেন। আর ঈদের দিনে সর্বপ্রথম কাজই হচ্ছে আপনি না খেয়ে ঈদুল আজহার সময় না খেয়ে ঈদুল আজহার নামাজ পড়তে যাবেন, নামাজ পড়ে এসেই আপনার প্রথম কাজ হচ্ছে কোরবানি করা। আর এই কোরবানির মাংস দিয়েই আপনি খাবার খাবেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে সর্বশেষ, সেটা হচ্ছে কোরবানি। আমরা অনেকেই কোরবানির মাংস দিয়ে, দশ নম্বর বিষয় কারণ, যে কারণে আমাদের কোরবানি হয় না বা বিশুদ্ধ হয় না কোরবানি, সেটা হচ্ছে দশ নম্বর কারণ, কোরবানির মাংস দিয়েই আমরা যারা কোরবানি কাটাছেড়া করে, মাংস ইয়ে করে, তাদেরকে কসাইকে আমরা কি করে থাকি, ওই কোরবানির থেকে কিন্তু মজুরি মাংস দিয়ে দিই। কোরবানির মাংস থেকে মজুরি দিলে ওই কোরবানি বিশুদ্ধ হবে না, স্পষ্ট সহিহ হাদিস রয়েছে, তাকে আলাদাভাবে মজুরি দিতে হবে। আর সবার জন্য যেহেতু আপনি মাংস দিবেন, সেই পরিমাণ মাংস যদি দেন তাহলে অসুবিধা নেই, সবাইকে যেভাবে দেন ততটুকু দিবেন, এভাবে দিলে অসুবিধা নেই। তবে বিশেষ করে তাকে মজুরির জন্য মাংস থেকে কিছু দিলেই মজুরি, তাহলে ওই কোরবানি বিশুদ্ধ হবে না। আল্লাহ যেন আমাদের সবাইকে এই দশটি কারণ বোঝার তৌফিক দান করেন, আমরা যেন এভাবে আমল করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে বিশুদ্ধভাবে ইখলাসের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় কোরবানি দেওয়ার সামর্থ্য দান করেন, আমরা যেন এভাবেই দিতে পারি। যদি আমার বক্তব্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ যেন আমাকে ক্ষমা করে, এবং আপনারা যদি কোনো ভুল পেয়ে থাকেন আমাকে স্পষ্টভাবে জানাবেন, ইনশাআল্লাহ আমি আমার ভুলকে শুধরাই নেব। কেন মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আদম সন্তান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু ইবনে আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তানই ভুল করে, তো খয়রুল খাত্তাউনা তাওয়াবুন, তবে সেই ব্যক্তি উত্তম যে ভুল করার পর তওবা করে। তা আমি আদম সন্তান, আমারও ভুল হওয়াই স্বাভাবিক, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আল্লাহ যেন আপনাদেরকে, আমাকে এবং সবাইকে যা বললাম কোরআন এবং সহিহ হাদিস থেকে এগুলো আমল করার তৌফিক দান করেন, আমিন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।